এইমাত্র SIR এর নতুন সময়সূচি ঘোষণা করলো নির্বাচন কমিশন। পরিবর্তন করা হলো খসড়া তালিকা, হিয়ারিং এবং ফাইনাল ভোটার লিস্টের দিনক্ষণ। নতুন তারিখ ঘোষণা করা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে। ইতিমধ্যেই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, কোন তারিখে কি কি প্রসেস চলবে SIR এর, নয়ই ডিসেম্বরের বদলে, অর্থাৎ নয়ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হবে তার বদলে কোন তারিখ করা হয়েছে, হিয়ারিং কত তারিখে হবে, পাশাপাশি ফাইনাল ভোটার লিস্ট কত তারিখ প্রকাশিত করা হবে, পাশাপাশি যদি আপনারা আপত্তি জানান বা যদি আপনাদের ফর্মে কোনো রকম ভুল হয়, আপনার নাম না ওঠে, সেক্ষেত্রে আপনারা কত তারিখে আপত্তি জানাতে পারবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে ফর্ম অর্থাৎ SIR এর ফর্ম জমা দেওয়া হয়নি। তো চার ডিসেম্বরের মধ্যে হয়তো এই প্রক্রিয়া সম্ভব নয় ফর্ম জমা দেওয়ার, তার জন্য তারিখ পরিবর্তন করা হয়েছে। পাশাপাশি প্রচুর পরিমাণে সমস্যা রয়েছে বিএলও অ্যাপে, যার জন্য ফর্ম সাবমিট করা যাচ্ছে না। তো তার জন্যই কিন্তু এই নতুন দিনক্ষণ প্রকাশিত করা হয়েছে এবং বেশ কয়েকদিন পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। তো অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি অন স্ক্রিনে লাগিয়েও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার একদম বিজ্ঞপ্তিতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো আমি নতুন সময়সূচিটি নিয়ে আলোচনা করছি, তারপর আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। প্রথমত সময়সূচি, আপনারা প্রত্যেকেই জানেন যে ভোট গণনার সময়কাল অর্থাৎ অ্যানুমারেশন যে পিরিয়ড রয়েছিল সেটা কিন্তু চার ডিসেম্বর ছিল, অর্থাৎ চার ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যানুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ সেটা ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। কিন্তু এটা এখন করা হয়েছে এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার। এগারোই ডিসেম্বর বৃহস্পতিবারের মধ্যে আপনারা অ্যানুমারেশন ফর্ম দিতে পারেন, জমা দিতে পারেন বিএলওকে। পাশাপাশি যারা অনলাইনে ফিল আপ করে করেননি এখনো পর্যন্ত, তারাও কিন্তু এগারোই ডিসেম্বরের মধ্যে এই SIR এর অনলাইন ফর্ম ফিল আপও আপনারা করতে পারেন। এটা কিন্তু পরিষ্কার নতুন সময়সূচিতে দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তী ভোট গ্রহণ কেন্দ্রের পুনর্বিন্যাস, এটা এগারোই ডিসেম্বর করা হয়েছে। পরবর্তী দেখুন, আপডেট ও খসড়া তালিকা প্রস্তুত বারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে নির্বাচন কমিশনের আধিকারিকরা খসড়া তালিকা প্রকাশিত করবে বারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে তারা রেডি করবে এবং ষোলোই ডিসেম্বর কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হবে। আপনারা প্রত্যেকে জানেন নয়ই ডিসেম্বর দিন খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হবে, এমনটাই আগের বিজ্ঞপ্তিতে প্রকাশিত করেছিল নির্বাচন কমিশন। এবার নতুন বিজ্ঞপ্তিতে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, নতুন বিজ্ঞপ্তিতে সেটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে একদম ষোলোই ডিসেম্বর এই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। এই খসড়া ভোটার তালিকার নাম ধরেই কিন্তু হিয়ারিং প্রসেসও চলবে। তো আসছি, দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে পরবর্তীতে দাবি ও আপত্তি জমা দেওয়ার সময় ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশের পর যদি আপনাদের সেই তালিকায় নিজের নাম না থাকে আপনারা দাবি জানাতে পারেন, আপত্তি জানাতে পারেন, অর্থাৎ ক্লেম করতে পারেন। পাশাপাশি সরাসরি ভাষায় বলবো আপনাদেরকে যে আপনারা নোটিশ দিতে পারেন বা ক্লেম করতে পারেন, নির্বাচন কমিশনের আধিকারিকদের বলতে পারেন যে আমার নামটি কেন উঠলো না। সেই সময়টা কিন্তু এখানে দিয়েছে, দেখুন ষোলোই ডিসেম্বরের পর থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এর মধ্যে কিন্তু আপনাদেরকে একদম এই আপত্তি এবং দাবি জানানোর যে সময় সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। শুনানি, যাচাই ও নিষ্পত্তির নোটিশ পর্যায়ে ষোলোই ডিসেম্বর থেকে সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বুঝতেই পারলেন, যেটা আগেই বলে দিয়েছিল সাতই ফেব্রুয়ারি নতুন ভোটার তালিকা প্রকাশিত করা হবে, সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। হিয়ারিং যে প্রসেসটা, এই হিয়ারিং প্রসেস চলবে ষোলোই ডিসেম্বরের পর থেকে একদম একদম চলবে কিন্তু সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। ষোলোই ডিসেম্বর নতুন ভোটার তালিকা প্রকাশিত করা হবে, সেখানে আপনারা দাবি বা আপত্তি জানাতে পারেন। পাশাপাশি ধরুন আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই বা আপনার বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে আপনার বাড়িতে নোটিশ দেওয়া হবে, সেই নোটিশের ভিত্তিতে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। তো হিয়ারিং প্রসেসটা কিন্তু চলবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত, অনেকটা সময় পর্যন্ত এই হিয়ারিং প্রসেস চলবে। ষোলোই ডিসেম্বরের পর থেকেই কিন্তু হিয়ারিং প্রসেস স্টার্ট হবে, যেটা একদম পরিষ্কার দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এই হিয়ারিং প্রসেস চলবে, এমনটা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবং নতুন এই যে নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে সময়সূচি দেওয়া হয়েছে, সেখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। পাশাপাশি পরবর্তী দেখুন কি বলেছে, ভোটার তালিকার আর কমিশনের চূড়ান্ত অনুমতি, অর্থাৎ দশই ফেব্রুয়ারি কমিশনের চূড়ান্ত অনুমতি থাকবে, অর্থাৎ সমস্ত কিছু হিয়ারিং প্রসেস কাটিয়ে যে চূড়ান্ত তালিকা প্রকাশিত করা হবে তার আগে তো অবশ্যই কমিশনারের অনুমতি নেওয়া প্রয়োজন। তো দশই ফেব্রুয়ারি কমিশন সেটা অনুমতি দেবে এবং পরিষ্কার পরিষ্কার বলে দিয়েছে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত করবে নির্বাচন কমিশন এই SIR এর।
এই তালিকায় একদম পরিষ্কারভাবে কিন্তু ঝাড়াই বাছাই করে এই চূড়ান্ত ভোটার তালিকা থাকবে। মৃত ভোটারের নাম, অবৈধ ভোটারের নাম, পাশাপাশি নকল ভোটার, পাশাপাশি অনুপ্রবেশকারীদের নাম বাতিল করে, পাশাপাশি যারা স্থানান্তরিত হয়েছে, যারা যাদের ডুপ্লিকেট ভোটার রয়েছে, এই সমস্ত ভোটারের নাম বাতিল করে হিয়ারিং প্রসেস কমপ্লিট করে একদম চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এই নতুন যে ভোটার তালিকা সেটা প্রকাশ করবে নির্বাচন কমিশন, সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে কিন্তু এই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আপনাদেরকে একদম পরিষ্কার বোঝাতে পারলাম, নতুন যে সময়সূচি দিয়েছে সেই সময়সূচি অনুযায়ী আপনাদেরকে এই ভিডিওটিতে বোঝাতে পারলাম। অর্থাৎ যেই চার ডিসেম্বর বলে দেওয়া হয়েছিল আপনারা এনুমারেশন ফর্ম জমা দিতে পারবেন চার ডিসেম্বর রাত বারোটার মধ্যে, তবে সেই সময়সূচি পরিবর্তন করে এগারোই ডিসেম্বর করা হয়েছে। এগারোই ডিসেম্বরের মধ্যে আপনারা এনুমারেশন ফর্ম জমা দিতে পারবেন। পাশাপাশি অনলাইনেও কিন্তু প্রসেস চলবে। পাশাপাশি নয় যে ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের দিনক্ষণ ছিল সেটা পরিবর্তন হয়ে ষোলোই ডিসেম্বর কিন্তু করা হয়েছে। পাশাপাশি হিয়ারিং প্রসেসটাও চলবে ষোলোই ডিসেম্বরের পর থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই হিয়ারিং প্রসেস চলবে এবং এই হিয়ারিং প্রসেস কমপ্লিট করার পরই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত করা হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই যে নতুন সময়সূচি দিয়েছে এর জেরে আপনারা অনেকটাই হাতে সময় পেলেন। এবার যারা যারা এখনো পর্যন্ত SIR ফর্ম জমা দেননি, কেননা প্রচুর প্রচুর ফর্ম রয়েছে এখনো পর্যন্ত যারা এখনো পর্যন্ত সাবমিট করেননি, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং কলকাতার উত্তর এবং দক্ষিণের বেশ কয়েকটি জায়গায় এখনো পর্যন্ত বিএলওরা বাড়িতে গিয়ে যদি নক করা হয় তাহলে বলছে যে হ্যাঁ ফর্ম জমা দেবো, এখনও ফিল আপ হয়নি, তারা কিন্তু এখনও পর্যন্ত ফর্ম জমা দেয়নি। অনেকেই আবার কি করছে যে আমার নাম তো দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, আমার বাবার নাম নেই, আমার মার নাম নেই, আমার ঠাকুরদার নাম নেই বা ঠাকুমার নাম নেই, পাশাপাশি আমার মায়ের বাবার নাম বা মায়ের নাম আমার দাদু বা দিদিমার নাম নেই, সেক্ষেত্রে আমার ভয় লাগছে আমি SIR ফর্ম কি করে জমা দেবো, আমার কাছে তো বৈধ কোনো কাগজপত্র নেই। তো অনেকেই এই ভেবে SIR ফর্ম বিএলওর কাছ থেকে রিসিভ করার পরেও কিন্তু তারা জমা দেননি। বন্ধুরা, এই ভুলটি আপনারা করবেন না। বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে, যদি আপনারা SIR ফর্ম পেয়ে থাকেন, বিএলওরা যদি আপনাদেরকে ফর্ম দিয়ে থাকে, অবশ্যই আপনারা সেটি ফিল আপ করে একদম পরিষ্কার কিন্তু জমা দিয়ে দিতে পারেন। আপনার ফর্মটি সাবমিট করার পর, আপডেট হয়ে যাওয়ার পর আপনারা স্ট্যাটাসও চেক করতে পারবেন যে আপনার নামটি সাবমিট হলো কি না। স্ট্যাটাস যদি আপডেট দেখায় সাবমিট, পাশাপাশি আপনার ফোন নাম্বার থাকবে। ফোন নাম্বার অনেকেই বলছেন যে দাদা আমার স্ট্যাটাস আপডেটের পর আমি দেখছি যে সাবমিট দেখাচ্ছে কিন্তু ফোন নাম্বার দেখাচ্ছে না। সেক্ষেত্রে বন্ধুরা জানিয়ে রাখি, কোনো রকম অসুবিধা নেই, ফোন নাম্বার না থাকলেও কোনো রকম সমস্যা হবে না। যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে নিশ্চিন্ত থাকুন, আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে না। যদি আপনারা একদম ঠিকঠাকভাবে ফর্মটি জমা দিয়ে থাকেন, যদি ইআরও বা এইআরও বা যারা হিয়ারিং করবে তাদের বুঝতে অসুবিধা যদি না হয় নির্বাচন কমিশনের আধিকারিকদের, তাহলে অবশ্যই আপনারা নিশ্চিন্ত থাকুন, অটোমেটিক চোদ্দোই ফেব্রুয়ারি আপনার নাম কিন্তু উঠে যাবে নতুন ভোটার লিস্টে, ফাইনাল ভোটার লিস্টে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার বাবার নাম রয়েছে, মায়ের নাম রয়েছে, দাদুর নাম রয়েছে, ঠাকুমার নাম রয়েছে, দাদু বা পাশাপাশি দিদিমার নাম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, আপনার নাম অটোমেটিক উঠে যাবে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তাদেরই শুধুমাত্র হিয়ারিংটা হবে যারা নকল বাবা সাজিয়েছেন, নকল মা সাজিয়ে voter card করেছেন। আপনারা যদি সেক্ষেত্রে তাদের পরিচয় দিয়ে ফর্ম ফিল আপ করে যদি জমা দেন তাহলে কিন্তু তা অবশ্যই আপনার হিয়ারিং হবে, ধরা পড়লে অবশ্যই হিয়ারিং হবে। পাশাপাশি জানিয়ে দিচ্ছি, যাদের দু হাজার দুই সালে নিজের নাম নেই, পরিবারের নাম নেই, তাদেরও কিন্তু অবশ্যই হিয়ারিংয়ে ডাকবে কমিশন। এবং এই হিয়ারিং নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না, কোনো রকম সমস্যা হবে না। অটোমেটিক হিয়ারিং প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর ফাইনাল লিস্টে আপনার নাম কিন্তু উঠে যাবে। আপাতত পঁয়ত্রিশ লক্ষের ওপরে কিন্তু নাম বাতিল হয়েছে, মৃত ভোটারের সংখ্যাই রয়েছে পনেরো লক্ষের ওপরে। আপাতত আপডেট, আপাতত যেটা আপডেট, দিন যাবে সেই আপডেট কিন্তু বাড়বে। আপাতত পঁয়ত্রিশ লক্ষ যে বাদ গেছে তার মধ্যে মৃত ভোটার রয়েছে, স্থানান্তরিত ভোটার রয়েছে, ডুপ্লিকেট ভোটার ভোটার রয়েছে, পাশাপাশি নকল ভুয়ো ভোটারও কিন্তু রয়েছে এই লিস্টের মধ্যে। আপাতত কমিশনের আধিকারিকরা, মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল যে আপডেট দিয়েছে সেই আপডেটের ভিত্তিতেই আপনাদেরকে জানাচ্ছি। আপাতত পঁয়ত্রিশ লক্ষের ওপরে কিন্তু নাম বাতিল গেছে। দেখবেন যে আরও কয়েকদিন পর সোমবার, মঙ্গলবার বা বুধবার, এখন তো আবার ডেট এক্সটেন্ড করা হয়েছে, আবার পিছানো হয়েছে ডেট, এগারোই যে ডিসেম্বর রয়েছে, এর মধ্যে দেখতে পারবেন আরও যে সংখ্যাটা বাতিল হওয়া সেটা কিন্তু বাড়তেই থাকবে, এটা কিন্তু কমিশনারের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।